আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানীয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের video তে আমরা MS ওয়ার্ডে কিভাবে শর্টকাটে বিসমিল্লাহির রহমানির রহিম লেখানো যায় সেই জিনিসটি শিখব ইনশাআল্লাহ। video শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন আমি আপনাদেরকে আমার ল্যাপটপের স্ক্রিনে দেখিয়ে দিই কীভাবে শর্টকাটে বিসমিল্লাহির রহমানির রহিম MS ওয়ার্ডে লেখানো যায়। সর্বপ্রথমে MS word open করে নিতে হবে। চলুন দেখাই, আমি MS ওয়ার্ডটি ওপেন করছি। আমার MS word open হয়ে গেছে। ফন্ট একটু বড় করে দিই তাহলে আপনাদেরকে পরিষ্কার দেখাবে। MS word open করার পরে আপনাকে টাইপিং করতে হবে FD, পুনরায় FD, তারপরে Alt X। দেখুন কি সুন্দরভাবে বিসমিল্লাহির রহমানির রহিম লেখাটি কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যদি আমাদেরকে MS ওয়ার্ডে শর্টকাটে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, FD FD Alt X। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটি লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আজকের video এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।